হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো আমরা আজকে চলে এসেছি নিউ আলিপুর স্টেশনে। তো স্টেশনের এটা পেছন সাইড, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর আমার আগে জানা ছিল না। এই বান্ধবীর সঙ্গে এসেছি, তো ও বলেছে চলো এদিকে যাই, এদিকে ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর, তাই আমরা এসে কিছু ভিডিও বানিয়েছি। আর যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যেতে হবে, তারপরে তোমরা ভিডিওগুলি পাবে। নিচ দিয়ে যাবো, রাস্তা আছে নিচ দিয়ে?
না, সিঁড়ি দিয়ে যাই।
এদিকে রাস্তা নেই? হ্যাঁ, ও এত কষ্ট করে উঠবো কেন? ও দেখো কষ্ট, চলো ওদিক দিয়ে যাই।
ও হ্যাঁ তো চলো,
উফ, বিকেলটা সত্যি খুব দারুণ কেটেছে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো খুবই সুন্দর। চলো,
তোমার তো ভালো কাটবে। বারোটা বাজলো তো আমার কোমরের ব্যথা, তাও বলে আরো ভিডিও করবে। এ
অনেকগুলি ভিডিও করে দিয়েছে, ক্যামেরাম্যান ছাড়া হয় না। মাম তো টিউশনে গেছে, আমরা অ্যাকচুয়ালি টিউশন থেকেই এখানে এসেছি। তো বান্ধবীর সঙ্গে আগেই কথা হয়েছিল আজকে আমরা কিছু ভিডিও বানাবো, ভিডিও শ্যুট করব। আমি সেজে গুজে এসেছি, বলেছে আজকে শাড়ি পরে আসবে, কিন্তু শাড়ি পরে আসেনি। যাই হোক, ভিডিও শ্যুট হয়ে গেছে।
আজকে প্রচন্ড হাওয়া দিছে তো, শাড়ি পরলে যদি আরো উড়ে যায়।
না আজকে ওয়েদারটাও ভালো, এত গরম না, তাই না?
হ্যাঁ এরকমই ভালো।
তো করেছি ভিডিও, নেক্সট ডে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরাও সঙ্গে থেকো। চলো আজকের মতো টাটা টাটা। আর ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও সবাই। ওর হচ্ছে পূজা,
দাস,
পূজা দাস ওর চ্যানেলের নাম। ও কিন্তু খুব ভালো ডান্স করে, অ্যাকচুয়ালি আমার থেকে ভালো ডান্স ও করে। তো হ্যাঁ, ও খুব ভালো ডান্স করে।
সবার নজরে আমার নাচ গেছে।
তো চলো নেক্সট ডে আবারও ওর সঙ্গে কোনো একটা আমরা ডুয়েট করবো, ঠিক আছে? আরেকদিন আমরা ডুয়েট করবো, তোমাদের দেখাবো, ঠিক আছে?
আর একদিন সময় নিয়ে আসবো।
আর আজকের মতো টাটা।